বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এসেছে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র ইরান। সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে দেশটি একের পর এক আধুনিক অস্ত্র সংবলিত অস্ত্র এবং যুদ্ধবিমান সংগ্রহ করে বিশ্বকে চমক দেখাচ্ছে একের পর এক। আর এসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে শুধু প্রতিবেশী ইসরায়েল নয়, পশ্চিমা বিশ্বের বহু শক্তিধর রাষ্ট্রকেও উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছে তেহরান। সাম্প্রতিক খবর অনুযায়ী ইরান এমন একটি দূরপাল্লার অস্ত্র তৈরি করেছে যার মাধ্যমে নিজের ভূখণ্ডে বসেই ইসরায়েলকে আঘাত হানা সম্ভব। এই অস্ত্র কেবল ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন নয়, এর সঙ্গে রয়েছে পারমাণবিক সম্ভাবনার আশঙ্কা, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। জাতিসংঘের অধীনস্থ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA সাম্প্রতিক এক বিবৃতিতে জানিয়েছেন, ইরান বর্তমানে ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যেখানে পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজন ৯০% সমৃদ্ধ ইউরেনিয়াম। এই তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে, ইরান এখন প্রযুক্তিগতভাবে পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি অবস্থান করছে। সংস্থাটি জানিয়েছে, ইরানের ভান্ডারে বর্তমানে প্রায় ২৫০ কেজি ইউরেনিয়াম রয়েছে, যা দিয়ে প্রয়োজনে ৬টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। এসব তথ্য প্রকাশের পর থেকেই পশ্চিমা বিশ্ব ও ইসরায়েলের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছে। ইরান শুধু নিজস্ব প্রযুক্তিতেই সন্তুষ্ট থাকেনি, বরং রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী ২০ বছরের সামরিক সহযোগিতা চুক্তি করেছে। এই চুক্তির আওতায় রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান সুখোই 35 ইতিমধ্যেই ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরান এখন এই যুদ্ধবিমানগুলো নিজ দেশে উৎপাদনের প্রস্তুতি নিচ্ছে এবং রাশিয়া এর জন্য প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তুলতে সাহায্য করবে। যদিও ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। ইরান ইতিমধ্যেই নিজের তৈরি এক অত্যাধুনিক ড্রোন গাজা উন্মোচন করেছে, যা ৪,০০০ কিলোমিটার দূরে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। এই ড্রোনটি ঘন্টায় ৩৫০ কিলোমিটার বেগে চলতে পারে এবং একসঙ্গে ১২টি বোমা বহনে সক্ষম। এমনকি এটি নির্ভুলভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানার প্রযুক্তি অর্জন করেছে। বিশ্লেষকেরা বলছেন, এই ড্রোন ইসরায়েলের জন্য একটি গুরুতর হুমকি, কারণ দূরত্বের দিক থেকে ইসরায়েল এই ড্রোনের নাগালের মধ্যে পড়ে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে ইরান বর্তমানে বিশ্বের ১৪তম বৃহৎ সামরিক শক্তিধর দেশ। দেশটির মোট সামরিক বিমানের সংখ্যা ৫৫১টি, আর যার মধ্যে ১৮৬টি যুদ্ধবিমান এবং ১০২টি প্রশিক্ষণ বিমান রয়েছে। এছাড়া ৮৬টি পরিবহন বিমান এবং ১২৯টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে ১৩টি আক্রমণাত্মক হেলিকপ্টার। তবে এতদিন পর্যন্ত একটি বড় দুর্বলতা ছিল ইরানের হাতে উন্নত ও অত্যাধুনিক যুদ্ধবিমান ছিল না। এবার সেই ঘাটতিও পূরণ করতে শুরু করেছে দেশটি। ইসরায়েল যেখানে গাজায় হাজার হাজার মানুষ হত্যা করলেও তেমন কোনো আন্তর্জাতিক চাপ বা নিষেধাজ্ঞার মুখোমুখি হয় না, সেখানে ইরানকে বারবার পারমাণবিক ইস্যুতে কড়া নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়েই ক্ষুব্ধ মুসলিম বিশ্ব। বিশ্লেষকদের মতে, আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর এই ধরনের দ্বৈত নীতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইল আঘাত থেকে কেউ রেহাই পাবে না, শত্রুর কোনো ভূখণ্ডই আর নিরাপদ থাকবে না। এদিকে বিশ্লেষকেরা মনে করছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের চাপের মুখে পড়ে ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে এর খেসারত হবে ভয়াবহ। তাই কূটনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর জোর দিচ্ছেন তারা। বিশ্বজুড়ে এখন যুদ্ধ, সংঘাত এবং সামরিক উত্তেজনা বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত আলোচনা এবং কূটনীতিক প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধান করা। যুদ্ধ কখনো স্থায়ী সমাধান হয় না। বর্তমান সময়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে চলমান সংঘাত যেন থামছেই না। কোথাও সামরিক আগ্রাসন, কোথাও পাল্টা প্রতিরোধ, আবার কোথাও যুদ্ধবিরোধী চুক্তির নির্লজ্জ লঙ্ঘন। এই পরিস্থিতিতে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর নীরবতা এবং কিছু ক্ষেত্রে পক্ষপাতদুষ্ট আচরণ গোটা মানব জাতির জন্য এক গভীর সংকট তৈরি করছে। বিশ্বের মধ্যপ্রাচ্য অঞ্চল এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়েছে, যেখানে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন এবং গাজা সবই এক এক করে রক্তাক্ত অধ্যায়ে রূপ নিচ্ছে। এই প্রতিবেদনে আমরা আরও জানতে পারব কিভাবে এই অঞ্চলের মানবাধিকার লঙ্ঘন, আন্তর্জাতিক আইন অমান্য এবং সামরিক আগ্রাসন বিশ্ব শান্তিকে চরমভাবে হুমকির মুখে ফেলেছে। সম্প্রতি লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের একাধিক বিমান হামলা জাতিসংঘ স্বীকৃত যুদ্ধবিরতি চুক্তিকে প্রকাশ্যে অবজ্ঞা করে চালানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, 2024 সালের নভেম্বরের পর এটিই ছিল সবচেয়ে ধ্বংসাত্মক হামলা। ইসরায়েলি বাহিনীর দাবি, এই আক্রমণ হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে এবং কমান্ডো সেন্টার লক্ষ্য করেই পরিচালিত হয়েছে। তবে হিজবুল্লাহ এই অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেছে এবং বলেছে তারা এই হামলার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। লেবাননের সেনাবাহিনী এই হামলাকে দেশের সার্বভৌমত্বের মারাত্মক লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছে। তারা দাবি করেছে, যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী যেসব অঞ্চল ইসরায়েলি বাহিনী দখল করেছে সেখান থেকে অবিলম্বে সেনা সরানো হোক। তবে ইসরায়েল জানিয়েছে, এই অঞ্চলগুলোতে তাদের সেনা মোতায়েন সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও চরমে উঠেছে। অন্যদিকে ইয়েমেনের সংঘাত নতুন মাত্রা লাভ করেছে। মার্কিন বিমান বাহিনী সম্প্রতি ইয়েমেনের রাজধানী সানা ও আশেপাশের এলাকায় বিমান হামলা চালিয়েছে, যা দেশটির আবাসিক এলাকাকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এই হামলায় বহু বাড়িঘর ধ্বংস হয়েছে এবং অসংখ্য বেসামরিক মানুষ হতাহত হয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বলেছে, এই হামলা তাদের প্রতিরোধ ভাঙতে পারবে না এবং তারা লোহিত সাগরে ইসরায়েল সংযুক্ত বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে আবারও হামলা শুরু করবে বলে ঘোষণা দিয়েছে। প্রসঙ্গত, ১৫ই মার্চ থেকে যুক্তরাষ্ট্র ধারাবাহিকভাবে ইয়েমেনে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এর পেছনে যুক্তি হিসেবে ব্যবহার করা হয়েছে হুতিদের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হওয়ার অভিযোগ। মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়াবহ চিত্র গাজার, যেখানে ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সব সীমা অতিক্রম করে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহতের সংখ্যা ১.২৫ লাখেরও বেশি। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও হাজার হাজার নিখোঁজ মানুষ রয়েছে, যারা জীবিত না মৃত তা নিশ্চিত করা যাচ্ছে না। সব মিলিয়ে নিহতের সংখ্যা ৬২,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ৭ই অক্টোবর ২০২৩ সালে হামাসের অভিযানে ইসরায়েলে ১,১৩৯ জন নিহত হয় এবং ২০০ জনের বেশি মানুষ বন্দী হওয়ার পর থেকে ইসরায়েল গাজার ওপর লাগাতার বোমাবর্ষণ করে আসছে। বিশেষ করে গাজার উত্তর, দক্ষিণ ও শরণার্থী শিবিরগুলোর ওপর হামলার মাত্রা দিন দিন বাড়ছে। ২২ মার্চের হামলায় নুসাইরাত শরণার্থী শিবির, তুফা এলাকা এবং পশ্চিম তীরের জেরিকোর কাছাকাছি এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে। এসব হামলায় খাদ্য, পানি এবং চিকিৎসা সামগ্রী সরবরাহ একেবারেই বন্ধ হয়ে গেছে। জাতিসংঘ মানবিক ত্রাণ সংস্থা জানিয়েছে, ইসরায়েল সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়ায় পুরো গাজা জুড়ে এক অঘোষিত দুর্ভিক্ষ শুরু হয়েছে। মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং বিশ্বের সাধারণ জনগণ ইসরায়েলের গণহত্যা, মার্কিন হামলা এবং যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘনে সরব হলেও এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বিশ্লেষকেরা বলছেন, পশ্চিমা দেশগুলো, বিশেষত আমেরিকা, যেভাবে ইসরায়েলকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে, তাতে বিশ্ব দরবারে মানবতার পক্ষ এবং বিপক্ষ এই দলের পার্থক্য ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন না করা পর্যন্ত গাজার আক্রমণ বন্ধ হবে না। শুধু তাই নয়, তারা গাজার আরও কিছু অংশ স্থায়ীভাবে দখল করার হুমকিও দিয়েছেন। এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায় যদি কখনোই কঠোর এবং যৌথ পদক্ষেপ না নেয়, তবে মধ্যপ্রাচ্যে এক অনিশ্চিত রক্তক্ষয়ী দীর্ঘমেয়াদী যুদ্ধের ময়দানে পরিণত হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিশ্বের এই জ্বলন্ত সংকটের মুহূর্তে আমাদের প্রত্যাশা, বন্ধ হোক রক্তপাত, থামুক যুদ্ধ এবং সহিংসতা। মানবতার পক্ষ নিয়ে সবাই একসাথে সোচ্চার হন, যেন আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, শান্তিপূর্ণ পৃথিবী রেখে চলে যেতে পারি। সেই সঙ্গে আমার সকল দর্শকদের প্রতি অনুরোধ জানাই, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন, পরিবেশ রক্ষা করুন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, অযথা হর্ন বাজাবেন না এবং দেশের সৌন্দর্য নষ্ট করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত দিন কমেন্টে এবং জানিয়ে দিন আপনি ভবিষ্যতে কোন ধরনের সংবাদ বিশ্লেষণ দেখতে চান। নিজে ভালো থাকুন, দেশকে ভালোবাসুন আর আমাদের সাথেই থাকুন।